নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে গুরু বেদব্যাস গুরু মনু জানিয়ে দিলেন, এদং জন এদং জন নরসংস উপস্থিত স্থত বিশ্বতে নবতিংচ কৌরব দগ্ধ মহে, অর্থাৎ আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজকে গুরু বেদব্যাস গুরু মনু জানিয়ে দিলেন, হে বিশ্বের মানুষেরা তোমরা শুনে নাও, যিনি আজকে আখেরি পয়গম্বর হবেন ওনার নাম বলা হয়েছে নরসংস। নরসংস শব্দের আবিধানিক অর্থ হলো রব্বুল আলামিনের চরম প্রশংসাকারী, সৃষ্টিকর্তার চরম প্রশংসাকারী। এবার আল্লাহ পাকের নবী যিনি হবেন মক্কা থেকে মদিনা হিজরত করে যখন যাবেন, আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে পৃথিবীর বুকে নব্বই হাজার ষাট জন আপনার কিরা আপনার শত্রু হবে, ষষ্ঠ সহস্র অর্থাৎ ষাট হাজার নবতিংচ নব্বই জন শত্রু আজকে পৃথিবীর বুকে আপনার কিনা হবে। আব্বাজি মুসলমান আমার, এই আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আজকে শুভগমনের তারিখ সম্পর্কে আল্লাহ পাকের নবীর জানো না, আল্লাহ পাকের গুণকীর্তন আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আজকে পৃথিবীর বুকে শুভ আগমনের তারিখ বলতে গিয়ে আজকে দ্বাদশ শুক্ল পক্ষ সে মাধবে বামি আধব নাবি বংশ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেই দিন পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হবে ওই দিনটাকে দ্বাদশং বলে আখ্যায়িত করলেন। দ্বাদশং শব্দের আবিধানিক অর্থ হলো বারো। আব্বাজি মুসলমান আমার, দ্বাদশং শুক্ল পক্ষ সে মাধবে মামি আধব। আচ্ছা বলেন, আপনার পক্ষকালকে কয় ভাগে ভাগ করা হয়? পক্ষকাল কটা জানা আছে কারো? দুটো। একটা বলা হয়েছে আপনার শুক্ল পক্ষ, একটা বলা হয়েছে কৃষ্ণ পক্ষ। দ্বাদশং শুক্ল পক্ষ অর্থাৎ পৃথিবীর বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনার দ্বাদশং শুক্ল পক্ষ সে, আচ্ছা আমরা যে তিরিশ দিনের মাস ধরে থাকি কিংবা উনত্রিশ দিনের মাস ধরে থাকি, এবার এই এক থেকে পনেরো তারিখের মধ্যে হলো আপনার শুক্ল পক্ষ জ্যোতির্ময় রাত্রি আজকে আপনার কিনা নেমে আসে। আর পনেরো থেকে তিরিশ কিংবা উনত্রিশ দিন যেটা আমরা পাই, এটাকে আমরা আমাদের বাংলা পরিভাষায় অমাবস্যার রাত বলে থাকি। বলি কি বলি না ভাই? অমাবস্যার রাত বলে থাকি। এইটাকে সংস্কৃতের ভাষায় কৃষ্ণপক্ষ বলা হয়েছে, কালো আধারের রাত্রি বলা হয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো আব্বাজি মুসলমান আমার এটাই, ওই আল্লাহ পাকের নবী মহানবী দ্বাদশ শুক্ল পক্ষস্য বলে আপনার চিহ্নিত করা হয়েছে। এবার দ্বাদশ শুক্ল পক্ষস্য মানে বারো তারিখের রাত্রি কালের জ্যোতির্ময় রাত্রিকে আজকে গুরু বেদব্যাস গুরু মনু আপনার চিহ্নিত করলো। অর্থাৎ যেই দিন নবী মুস্তাফা আমার পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়েছিলেন ওটা ছিল জ্যোতির্ময় রাত্রির আপনার কিনা আলোর রাত্রি। এবার কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বাদশ শুক্ল পক্ষ মানে বারো তারিখের রাত্রিকে, জ্যোতির্ময় আলোকময় রাত্রিকে আজকে হিন্দু ভাইদের ধর্মগুরুদের মধ্যে চিহ্নিত করলেন। আব্বাজি মুসলমান আমার, আচ্ছা বলেন, নবী মুস্তাফার শুভ আগমনের দিন যদি আপনার বারো তারিখ হয় আর প্রথম কি আপনার কিনা শুক্ল পক্ষ এক থেকে পনেরো দিন হয়, এই এক থেকে পনেরোর মধ্যে এই দ্বাদশ বারো তারিখ আসে কি আসে না? আমরা জানি এগারোর পর হলো বারো, তেরোর আগে হলো বারো, আর শুক্ল পক্ষ অর্থাৎ পক্ষকাল এক থেকে পনেরো দিনকে চিহ্নিত করা হলো এ মিল্লাতে ইসলামে আমার। এবার দ্বাদশং শুক্ল পক্ষে মাধবে মামি আধো, অর্থাৎ আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শুভ আগমনের দিনটাকে হিন্দু ভাইদের আজকে ধর্মগুরুরা ও দ্বাদশং শুক্ল পক্ষ বলে আপনার চিহ্নিত করলো। আব্বাজি মুসলমান আমার, এইখানেই শুধু শেষ নয়, আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলা আলাইহি সাল্লামের আজকে ভূষি প্রশংসা কত সুন্দর ভাষায় ওনারা আজকে করে দিয়েছে। ইতং তসমিনন্তর শ্লেষ্ঠ আচার যেন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত। ইতি শব্দের আবিধানিক অর্থ হলো শেষ। ইতি শব্দটা হলো সংস্কৃত শব্দ। আমরা যে চিঠি আপনার কিনা লিখি, চিঠির ম্যাটার্সের লেখনের শেষে আপনার ইতি লিখি, লিখি কি লিখি না ভাই? ইতি লিখে আজকে চিঠিটাকে শেষ করে। আব্বাজি মুসলমান আমার, ওই আল্লাহ পাকের নবী সম্পর্কে মোহাম্মদ ইতি খ্যাত বলে আজকে চিহ্নিত করলো। এবার নবীর শ্রেষ্ঠত্ব, নবীর আজকে খাতামান নবী সম্পর্কে চলুন কোরআন মাজিদের মধ্যে কি বলা হলো, মা কানা মুহাম্মাদুন আবা আহদি বিররিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে কোন সুবহানাল্লাহ। একবার দূর পড়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাজি মুসলমান আমার, ওই আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন গুণভজন গাইতে গিয়ে এতস্মিন্নন্তর শ্লেচ্ছ আচার যেন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত বলে আখ্যায়িত করল। অর্থাৎ যিনি আল্লাহ পাকের আপনার কিনা নবী হবে উনি এতস্মিন্নন্তরে বৈদেশিক ভাষায় আপনার কিনা কথা বলবে। আচ্ছা বলুন, নবী মোস্তফার জন্ম ভূমিষ্ঠ হওয়ার জায়গা সম্পর্কে আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জায়গা হিসেবে আজকে পৃথিবীর বুকে ঐতিহাসিক বিদেরা আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিষ্ঠর জায়গাটা সম্পর্কে আজকে পৃথিবীর বুকে সাগর প্রবাহমান হিসেবে এতস্মিন্নন্তর শ্রেষ্ঠ আচার যেন সমন্বিত নিরপেক্ষব্য মহাদেব গঙ্গা জলশ্চ মহাব্বতে কোন সুবহানাল্লাহ। গঙ্গা জলশ্চ অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাতে ভূমিষ্ঠ হবে ওই জায়গাটাতে চারিদিকে আপনার কিনা সাগর প্রবাহমান থাকবে। আচ্ছা বলুন, পৃথিবীর বুকে যে দুশো চুয়ান্নটা আপনার কিনা দেশ আছে, যারা বিশ্বের বুকে আদমশুমারিগণ আজকে সমীক্ষা করে জানিয়ে দিয়েছে। এবার আমার বলার উদ্দেশ্য হলো এটা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাটাতে ভূমিষ্ঠ হয়েছে ওটাকে আমরা মূলত জানি আরব আপনার কিনা দেশ বলা হয়, বলা হয় কি হয় না? আরব দেশ বলা হয়। যে আরব দেশের একদিকে আপনার কিনা লোহিত সাগর, একদিকে ভূমধ্য সাগর, একদিকে পারস্য উপসাগর, একদিকে আপনার কিনা আরব সাগর প্রবাহমান, অর্থাৎ চারিদিকে সাগর প্রবাহমান। এই জন্য আজকে হিন্দু ধর্মগুরু ভাইয়েরা আমার জানিয়ে দিল এ তস্মিন্নন্তরে শ্লেচ্ছ আচার যেন সমন্বিত মোহাম্মদ কীর্তি খ্যাত, অর্থাৎ যিনি আজকে পৃথিবীর বুকে আখরি পাইগাম্বার হিসেবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হিসেবে বিবেচিত হবেন, উনি হবে নবুয়তের আজকে শ্রেষ্ঠ প্রাপ্ত অধিকারী নবী। উনার পরে নবুয়তের দরওয়াজা আপনার কিনা বন্ধ হয়ে যাবে, আর কোন নবী ও রাসূল এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হবে না। আর যে জায়গাটাতে ভূমিষ্ঠ হবে তার চারিদিকে জল প্রবাহমান থাকবে। আপনার জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান আমার, ও আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ত্রিপুরা সুনাশয়া বহু মায়া প্রবর্তিনে লিঙ্গচ্ছেদ শিখাহীন শত্রুধারী সুদাসক, অর্থাৎ আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার কিরা লিঙ্গের অর্ধভাগ, যেটা আমরা আমাদের ধর্মের ভাষায় আমরা আমাদের ইসলাম ধর্মে যেটাকে খাতনা বলে থাকি, ওইটা আজকে লিঙ্গচ্ছেদ শিখাহীন শত্রুধারী সুদাসক। আজকে হিন্দু ধর্মগুরুরা আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে লিঙ্গের অগ্রভাগকে ছেদন করার বিষয়ে জানিয়ে দিলে লিঙ্গচ্ছেদ শিখাহীন সূত্রধারী সুদাসক উচ্চালাপি সর্বভক্ষী, অর্থাৎ যিনি আল্লাহ পাকের নবী হবে আজকে পৃথিবীর বুকে উঁচু শব্দে আপনার কিনা আজান আপনার প্রতিধ্বনি করবেন এবং গঙ্গা জলের প্রবাহমান জলে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার কিনা ওযু করবেন এবং উঁচু শব্দে আজান দেবেন। আর পাঁচ ওয়াক্তের নামাজ পৃথিবীর বুকে আজকে মরুস্থলে আজকে সঙ্গদেরকে নিয়ে সর্বপ্রথমে যিনি না পাঁচ ওয়াক্তের নামাজ আদা করবেন উনি হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। মহাব্বতে কোন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান আমার, আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে শুভ আগমনের জায়গা সম্পর্কে হিন্দু ভাইদের ধর্মগুরুরা বললেন, সম্বলে বিষ্ণু যশস্ব গৃহে প্রাদুর্ভাব, অর্থাৎ সম্বল নগরে ব্রাহ্মণ চিত্তের উদার বক্ষ থেকে সুমিতাং নামী মাতৃকন্যার গর্ভে নবী মুস্তফা আমার ভূমিষ্ঠ হবে। আচ্ছা, এবার বলুন সম্বলে বিষ্ণু যশ মানে কি? বিষ্ণু শব্দের আবিধানিক অর্থ হলো সৃষ্টিকর্তা, আর যশ শব্দের অর্থ হলো বান্দা দাস। অর্থাৎ বিষ্ণু যশ শব্দের আবিধানিক অর্থ হলো সৃষ্টিকর্তার দাস। এই সৃষ্টিকর্তার দাস শব্দটাকে যদি আজকে আপনার কিনা আরবিতে কনভার্ট যদি করা যায়, নাম এসে যাবে আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, আল্লাহর দাস। আর সুমিতাং শব্দের আবিধানিক অর্থ হলো সুন্দর মনের অধিকারী, সুশ্লিষা শ্রীমতী। এবার সুমিতাং সুন্দর মনের অধিকারী আজকে অর্থটাকে যদি আরবি ভাষায় কনস্ট্রাক্ট যদি করে দেন, নাম এসে যাবে আমি না। নবী মুস্তফার মায়ের নাম কি? মা আমিনা। তোমার ঘরে কে এসেছে বলো না। মোহাব্বতে কোন সুবহানাল্লাহ। মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না। আরে যার নূরের এক ঝলকে আরে যার নূরের এক ঝলকে চমকায় মক্কা মদিনা, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে দেখো না। দুনিয়াতে সুখে রবে আখেরাতে জান্নাত পাবে, আরে যারা হবে দিল থেকে, আরে যারা হবে দিল থেকে প্রিয় নবীজির দিওয়ানা, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না। বারো রবিউল আউয়ালে এলেন নবী ধরা তলে, জোরে কোন সুবহানাল্লাহ। বারো রবিউল আউয়ালে এলেন নবী ধরা তলে, আর সেজদাতে মাথা রেখে, আর সেজদাতে মাথা রেখে করে উম্মতের শুভ কামনা, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে দেখো না। আরে নামে মুহাম্মদ লেখা আছে কোরআনে বেদ পুরাণে, এতস্মিন্নন্তর শ্লেষ্ঠ আচার যেন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত নিরপেক্ষব্য মহাদেব গঙ্গা জলস্য সংস্রাব্য পঞ্চগব্য সমন্বিত চন্দনাদি বীরবচ্চ তুষ্টব্য মনসহরম নমস্তে নমস্তে গিরিজান নিবাসিনে চন্দনাদি বীরবচ্চ ত্রিপুরা সুরনাশয়া বহু মায়া প্রবর্তিনে উচ্চালাপ্তি সর্বভক্তি ভবিষ্যতি জননময় ত্রিপুরা সুরনাশয়া বহু মায়া প্রবর্তিনে লিঙ্গচ্ছেদ শিকাইন শত্রুধারী সুদাসক উচ্চালাপ্তি সর্বভক্তি ভবিষ্যতি জননময়। আব্বাজি।